গ্রামের বাড়িতে অনেক দিন শীতের ছুটি কাটানোর পর, আনন্দ উপভোগ করার পর এবার আমাকে চলে যেতে হবে। একটা কথা আছে না, যেতে নাহি দিব হয় তবু যেতে দিতে হয়। তো এই যে আমার কাজিনরা, আমার বান্ধবীরা এসে আমাকে বিদায় জানালো। অনেকক্ষণ আমাদের বিভিন্ন ধরনের কথাবার্তা, খুনসুটিতে মেতে উঠেছিলাম। তো ওরা আমাকে কিচ্ছুতেই আসতে দিচ্ছিল না, আর এক সপ্তাহ থাকতে বলতেছিল যে আপু আর এক সপ্তাহ থাকো থাকো। কিন্তু আপনাদের ভাই এত কিছুতেই রাখবে না, কারণ সেও আজকে 15 দিন আমাদেরকে ছাড়া আছে, মেয়েকে ছাড়া তার ভালো লাগে না, ঘুম ধরে না, সে আমাদেরকে নিতেই আসতেছে। তো আমাদের বাড়িতে হচ্ছে সকাল সকাল কি রান্নাবান্না হচ্ছে আর শীতের পিঠা কি কি বানানো হচ্ছে সব মিলিয়ে পুরো ভিডিওটা থাকছে, সবাই পুরো ভিডিওটা দেখে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করি এখন পুরো ভিডিওটা। আমার আম্মা সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আপনাদের ভাই আগের দিন এসেছে, এসে আমার শ্বশুর বাড়িতে ঢুকে আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে দেখা সাক্ষাৎ করে, গল্প করে, খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে আমাদের বাসায় আসে। সন্ধ্যার 1 ঘন্টা আগে বাসায় পৌঁছেছিল। তারপর আমাদের বাসায় এসে হালকা একটু খাওয়া দাওয়া করেছে। আম্মা মুরগির মাংস, গরুর মাংস রান্না করেছিল, কারণ আমার শাশুড়ির কাছে খাওয়া দাওয়া করেছে, কিন্তু আম্মা গরম গরম রান্না করেছে তাই একটু খেয়েছে। আর পরের দিন সকালবেলা উঠে দেখি আমার আম্মা একা একা আমাদের বাসায় দেশি মোরগ জবাই করেছে, সেটা পরিষ্কার করেছে, তারপর তেল পিঠা, লবণ পিঠা বানাচ্ছে, শাক রান্না করতেছে, মাছ ফ্রাই করতেছে, মানে অনেক কিছু। আমার আম্মা খুবই তাড়াতাড়ি কাজ করতে পারে এবং সে অনেক কাজ করতে পারে। আমি প্রতিদিনই ঘুম থেকে উঠে দেখি আমার আম্মার রান্নাবান্না শেষ এবং ইনফ্যাক্ট খাওয়া দাওয়া শেষ করে তারা হাঁটাহাঁটি শুরু। যাই হোক, এবার তবে আমি আর্লি উঠেছি সকালে ঘুম থেকে। তো মাকে একটু হেল্প করতে চাইলাম, তো আমাকে হেল্প করতে দিল না। তারপর আমি ফ্রেশ হয়ে এখন রোদে বসে পিঠাগুলো খাচ্ছি, আপনাদের ভাইয়া ফ্রেশ হচ্ছে। আর এইদিকে আমার আম্মা গরম গরম মাছ ফ্রাই দিবে জামাইকে, এই জন্য মাটির চুলায় আর সেটা করেনি, এখন ইন্ডাকশানে সেটা করতেছে। আর আমরা পিঠা খেয়ে কিছুক্ষণ রোদে বসে থাকলাম। তারপর এখন খাওয়া দাওয়ার জন্য হচ্ছে এগুলো রেডি করতেছে। সব কিছু রেডি হয়ে গিয়েছে, একটু পরেই খাওয়া দাওয়া শুরু করে আবার আমরা চলে যাব। আগের দিনের তরকারিও কিছু ছিল, কারণ খুবই হালকা সামান্য খেয়েছি। এটা ছিল মূলা শাক, দেশি মোরগের মাংস, তারপর মাছের ফ্রাই, আলু ভর্তা, এগুলো দিয়ে গরম গরম ভাত আপনাদের ভাইয়ার খুবই পছন্দ। আপনাদের ভাইয়ার সকালে ডিম, ডাল, ভর্তা এগুলো হলে আরও পছন্দ। আমার আম্মাকে সবসময়ই বলে, আমি জামাই দেখি কি সবসময় স্পেশাল কিছু খাওয়াতে হবে। আমাদের খাওয়া দাওয়া এখন শেষ। সকাল 10টার মধ্যে আমরা চলে যাচ্ছি বাড়িতে, কারণ সকাল সকাল যেতে হবে। আর যাওয়ার সময় আমার আম্মা ব্যাগের মধ্যে কিছু খাবার দাবার দিয়ে দেয়, পিঠা দিয়ে দেয়, বাদাম দিয়ে দেয়। এগুলো নিয়ে চলে যাচ্ছি। আমার শ্বশুর শাশুড়ি খাবে গরম গরম পিঠা, ভালোই লাগবে। আর আজকে আবার বিয়ে অনুষ্ঠান, গায়ে হলুদ, এই কারণেই যাচ্ছি। তারপরে দিনে আবার আমার নানার বাড়িতে অনুষ্ঠান আছে, সেখানেও যেতে হবে। সব মিলিয়ে আমাদের ছুটিটা শেষের দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, take care, tata, bye bye.